আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আয়ুব খান। দর্শক, এই হলো আমার চাষকৃত বাংলাদেশের আশীর্বাদ স্বরূপ যে ঘাসটা বলা হয় অজানা হাইব্রিড ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড। আশীর্বাদ স্বরূপ বলার কারণ হলো একটাই, এই ঘাসটা বিশ ফুট পানিতে হবে এবং শুকনোতে হবে। আপনি চাইলে নদীর পাড়েও চাষ করতে পারেন, নদীতে চাষ করতে পারেন, বেড়ে, ডোবায়, পুষ্করিণীতে, পুষ্করিণীর পাড়ে এবং খালি বিলে যে কোনো পরিবেশে চাষ করতে পারেন। চাষ করার সময় অবশ্যই জমিতে হালকা পরিমাণ পানি থাকতে হয় দর্শক, এছাড়া আর কিছু না। কারণ এই ঘাসটা যখন চাষ করবেন তখন যদি পানি পর্যাপ্ত পরিমাণ রস পায় তাহলে ফলন দ্রুত পেতে সহায়তা করে, আর যদি রস না পায় তাহলে একটু ফলন পেতে দেরি করে। তো আজকের আলোচনা থাকবে এই ঘাসটা কীভাবে আপনি চাষ করেন, কীভাবে দ্রুত ফলন আনবেন, এগুলো নিয়েই। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা পেজটা ফলো করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন ঘাসের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো প্রতিদিনকার প্রতিদিনকার আপডেট পাবেন এবং গুয়াতেমালা ঘাস কীভাবে চাষ করবেন, কীভাবে চাষ করলে আপনার কাটিং শত পার্সেন্ট জার্মিনেশন আসবে, এ ধরনের ভিডিওগুলো দেওয়া আছে এবং প্রতিদিন নিয়তই দিতে থাকি। আশা করি আপনারা এ ধরনের ভিডিওগুলো দেখলে সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। এবং সব ধরনের ঘাসের কাটিং এই মুহূর্তে এক টাকা পিস, শুধু গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়ার বাইরে, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ইনশাআল্লাহ। দর্শক, এই হলো শত পার্সেন্ট পরিপক্ক অজানা হাইব্রিড ঘাস, যেটাকে বলা হয় পরিপক্ক কাটিং বলতে কি বোঝা যায় দেখেন দর্শক, শত পার্সেন্ট পরিপক্ক। এ ধরনের ঘাসের কাটিংগুলোই আপনাদের মাঝে দিই, দিই বললে ভুল হবে। এই ঘাসগুলো আমরা যখন একটা নির্দিষ্ট জায়গা থেকে জমি থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে বাসায় নেই বা বাগানে, এরপরে ঘাসগুলো সিরিয়াল কাটা হয়, কাটার পরে বাছা হয়, বাছার পরে এই ঘাসগুলো প্যাকেটিং করে আপনাদের ঠিকানায় পৌঁছে যায়। দর্শক, সবাই চায় ভালো মানের পণ্য পেতে, ভালো কাটিংয়ের মান পেতে, এটাই আশা করে সবাই। তবে সেই আপনাদের আশা এবং ভালোবাসা ধরে রেখে চলার চেষ্টা করি। দর্শক, আপনারা যারা পানির ঘাস চাষ করবেন অবশ্যই জমি শুরুতে দুইটা চাষ দেবেন বা একটা চাষ দিয়ে একদিন দুই দিন ফালায় রাখবেন। এরপরে চাষ দেওয়ার পর সাথে সাথে প্রতি তিরিশ শতাংশ জমির জন্য বা প্রতি এক শতাংশ জমির জন্য পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম পটাশ ব্যবহার করবেন, তাহলে আপনার দ্রুত ফলন পেতে সহায়তা করবে। এবং আলাদা পাঁচশো গ্রাম পটাশ দিয়ে জমি রেখে দেবেন। এবং তেত্রিশ শতাংশ জমির জন্য বিশ কেজি জিপ সার, দুই কেজি থিওভিট, দুই কেজি গুরুজিং এবং দুই কেজি ম্যাগমা, এ ধরনের সারগুলো দিবেন, দিয়া সারগুলো নেবেন এবং সাথে পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ নিয়ে এই সারগুলো ভালো মতো মিক্স করেন। মিক্স করার পরে ফিফটি পার্সেন্ট যে সার থাকবে সেই সারটা আপনার জমিতে ছিটাই দেবেন। জমিতে ছিটাই দিয়ে দুই নাম্বার চাষ দেবেন। চাষ দেওয়ার পরে যেখান থেকে হোক আপনারা ভালো মানের কাটিং সংগ্রহ করবেন। এক ফুট পর পর এক ফুট পর পর আপনি একটা করে চারা রোপণ করবেন। দর্শক, অনেকেই বলতে থাকে যে দুই পিস করে কাটিং রোপণ করতে হয়। আসলে পানির গাছ দুই পিস কাটিং রোপণ করার কোনো প্রয়োজন পড়ে না। পরে সেই ক্ষেত্রে যদি কাটিংয়ের মান খারাপ থাকে, না হলে আপনি এক পিস কাটিং রোপণ করলে এই পানির ঘাস হয়ে যায়। জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস বা অজানা হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস যদি আপনি একবার চাষ করেন সাত থেকে আট বছর খুব নির্দ্বিধায় ফলন পাবেন।
এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস আজীবন, আমি যেরকম দুই হাজার আঠারো সালে চাষ করছি, খামার সেক্টরে সতেরোতে আসছে, আঠারো সালে চাষ করছি, এখনও আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা আছে। আর এই ঘাসটা এখানে চাষ করছি মাত্র দুই মাস বয়স, ষাট দিনে এই ঘাসগুলো আমার ছয় ফুট সাত ফুট উচ্চতা আছে। দর্শক, আপনারা চাইলে আমার কাছ থেকে এ ধরনের এই দেখেন শত পার্সেন্ট পরিপক্ক এই অজানা হাইব্রিড ঘাসের কাটিং বা এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিব। তবে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা যদি আপনি চাষ না দিতে পারেন জমিতে, তাও জমিতে ঘাসগুলো রোপণ করে দিলে একশো পার্সেন্ট ঘাস হয়। সেক্ষেত্রে অজানা হাইব্রিড ঘাসটা জমি চাষ করা লাগে, চাষ করলে আর কি ঘাসের মানে উৎপাদনটা ভালো আসে। তবে শুরুতে যেহেতু ফিফটি পার্সেন্ট সার দিয়ে আপনি ঘাসটা চাষ করছেন, জমিতে পানি দেবেন অবশ্যই, এবং বাকি ফিফটি পার্সেন্ট সার যখন দেখবেন ঘাসের চাষ করার বারো থেকে পনেরো দিন বয়স হয়েছে, তখন জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দেবেন। যে না পানি দেবেন তারপর দিন বাকি ফিফটি পার্সেন্ট সার জমিতে দিয়ে দেবেন। এবং অজানা হাইব্রিড ঘাসটা যদি হয় তাহলে তিরিশ দিনের মাথায় জমির আগাছা পরিষ্কার করে প্রতি শতাংশতে এক কেজি করে ইউরিয়া সার দিবেন এবং দেওয়ার পরে গুনে গুনে বিশ থেকে বাইশ দিন পরে ঘাস কাটা শুরু করবেন। বাইশ দিন বলতে যেহেতু তিরিশ দিন হয়ে গেছে, এর বিশ দিন পরে ঘাস চাষ ঘাসটা কাটা শুরু করবেন, তাহলে আপনি সঠিক ফলন পাবেন, উৎপাদন বেশি পাবেন। আর যদি জার্মান হোয়াইট হাইব্রিড হয় তাহলে আর আপনার আগাছা পরিষ্কার করার দরকার নেই, কারণ জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা এমনিতেই ফলন বৃদ্ধি পায়। যত ঘাস আছে বাংলাদেশে একমাত্র জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, পঁচিশ দিন, বিশ দিনেও কাটা যায় যদি আপনার জমিতে পানি থাকে এবং সঠিকভাবে আপনি সার প্রয়োগ করেন, তাহলে দ্রুত ফলন পাওয়া যায়, যেটা অন্য কোনো ঘাসে পাওয়া যায় না। দর্শক, আপনারা চাইলেও আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। এই শত পার্সেন্ট পরিপক্ক সব ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতেছি এবং দিব। প্রতিনিয়তই আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি। দর্শক, আমার যেহেতু গুয়াতেমালা ঘাস চাষ করা আছে, আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা, যেটা ভারতবর্ষে বলে গুয়াতেমালা, বাংলাদেশে বলে গুয়াতেমালা এবং ভারতবর্ষে বলে আমেরিকান ফাইভ জি। এবং যে ঘাসটা ক্যালসিয়াম জেলি অ্যালোভেরা জড়িত সেই ঘাসটাও ডেলিভারি দিতেছি। এবং আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এরপর আছে বাগানে চাষ করবেন কোন ধরনের ঘাস, যেমন কলা বাগানে, রেন্ডি বাগানে, আম বাগানে বা পেঁপে বাগানে। এরপরে আছে পানির ঘাস, এরপরে আছে এলিফেন্ট হাইব্রিড, ডক্টর জহির স্যারের চিন্তিকানা জারাউন হাইব্রিড ঘাস। সব ধরনের ঘাসের কাটিংগুলি আমার কাছ থেকে পাবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই ডেলিভারি দিতেছি এবং আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। যাই হোক দর্শক, অনেক কিছুই বললাম, তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা দেখতে পাবেন এবং সর্বশেষ ভিডিও শেষে দেখবেন আমার নদীর পাড়ে চাষ করা বিশ ফুট পানিতে নতুন জাতের একটা ঘাস, যে ঘাসটা এই অজানা হাইব্রিড ঘাসের চাইতে ফলন বেশি হয় এবং উৎপাদন বেশি আসে, কোয়ালিটিফুল ঘাস আছে। তাই আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।